হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই লাইভটাকে দেখবেন।
আমার গায়েও লাগে হুদাই না লাগায়।
কেমন দেখতে পারতেছেন, সবাই গরু কিনতেছে। ভাই কত নিল এটা? এক লাখ বাইশ হাজার টাকা এটার দাম।
তাহলে ওখানে গেলে দেখতে পারবি ইউটিউবে।
যেমন দাঁড়া ভাই, এটার দাম কত নিল ভাই? এটা কত হইলো ভাই? এক লাখ তিরিশ। দেখতেই পারতেছেন এই যে সামনের গরুটার দাম হয়েছে এক লাখ তিরিশ। আরো গরু আসতেছে, এই যে গরুর গাড়ি আসছে।
ভাই কোন জায়গার গরু এইগুলা?
এনে কি হয়েছে এনে?
সর গরু আসতেছে। কোনটা? এটা কিছু না। কত নিল ভাই?
কত নিল ভাই?
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এই যে দেখতে পারতেছেন এইটার দাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকায় কি সুন্দর মাশাআল্লাহ।
দেখতে দেখতে আমাদের মাঝখানে কত দুইটা
ভাই বিক্রি হয়েছে? কত? পিছনের লোকজন।
ভাই? এটা কত নিল?
সাড়ে তিন,
ষাটটা।
সাতটা সাড়ে তিন লাখ টাকায় কিনে নিয়ে গেল।
সবাই আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন।
এখন আপনারা দেখতে পারবেন গরু কিভাবে নামায় গাড়ি থেকে। ওই যে দেখেন, ওই যে জোড়া গরু বসে আছে। এই যে আরো গরু দেখতে চান, এই যে গরু, এই যে বসে রয়েছে গরু, দেখছেন কত সুন্দর গরু। এই যে দুইটা গরু আসতে পারতেছে, দেখতেছেন দুইটা গরু আসতেছে। কত নিছে ভাই? ভাই কত নিছে এটা? পাগলা গরু দেখতে পারতেছেন যাইতেছে। এক লাখ পঁয়ষট্টি এটার দাম।
কি জিগাবি জানো? কত কত নিল, কোন জায়গার গরু? হ্যাঁ, এই কত নিল, কোন জায়গার গরু, কয় টাকা দাম নিছে, এই তিনটা কোশ্চেন জিগাবি। কত নিল, কোন জায়গার গরু, আর কই নিয়ে যাওয়া হইতেছে। আর যদি কেউ কিনে, বুঝছো, কিনা যদি লয়ে যায় কোন জায়গা এই
এটা কত নিছে ভাই? দুই লাখ টাকা এই গরুর দাম। চল চল ভিতরে যা। দেখ,
এদিক দিয়ে সুন্দর সুন্দর ইয়ে পাওয়া যায়।
এই যে গরু নামাইলো গাড়ি থেকে, নামাই এখন বাজারের ভিতরে নিয়ে যাবে। সরাসরি লাইভ দেখতে পারতেছেন গাবতলী হাট থেকে। চেষ্টা করে দেখি। হ্যাঁ, আরে আয়, এই যে গেছি গে। এই যে অনেকগুলো গরু যেতেছে। সরাসরি গাবতলী লাইভ দেখতেছেন গাবতলী হাট থেকে।
এটা কি আপনার পালা গরু ভাই?
হ্যাঁ, এটা সিরাজগঞ্জ, পাবনা পাবনা পাবনা।
কোন জায়গার ভাই? সিরাজগঞ্জ, পাবনা। এই যে পাবনার গরু দেখতে পারতেছেন, অনেক সুন্দর। দেখেন তিনি
এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে।
হবে না, অনেক লাখ বলে লাভ আছে।
আগে
কোন জায়গার গরু ভাই?
পাবনা।
পাবনা, ঈশ্বরদী, নগরবাড়ি।
না না, নগর বাড়ি, আমিনপুর থানা।
আমি তো আড়তদারি করি কাঁচামালের। আপনাকে পাবনার কি বেগুন বেশি, বেগুন মিরপুর একে কাঁচামালের আড়ত আইসি ঘোরার লেগা।
কই ভাই, কোন জায়গার গরু এটা? নগর বাড়ি, পাবনা। পাবনা, পাবনা। পাবনা। মাশাআল্লাহ, সুন্দর আছে গরুটা, ভালো খাওয়া দাওয়া করে।
পাবনার গরু সবাই দেখতে পারতেছেন গাবতলী থেকে সরাসরি লাইভ
কত নিল নাকি বিক্রি করবা?
আসুন ভাই আসুন, পিছনে থাকেন না কিন্তু।
বিক্রি হয়েছে। কত নিল ভাই? এক লাখ আঠাইশ বিক্রি হয়েছে এটা। হাটের ভিতরে ঢুকলাম, সরাসরি গাবতলী গরুর হাটে আছি। সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইভটাকে সবাই দেখবেন। গাবতলীতে গরুর দাম কম।
দুটোটা দিয়ে ভাই।
হ্যাঁ কলম ভাই, কলম ভাই গরু লইছেন নি? আমি ভিডিও করতেছি, আইছি ঘুরতে ঘুরতে। এই জয় ভাই, মানে এনে জয় ভাইরে দেখলাম। কটা আছে? আঠারোটা। আঠারোটা বিক্রি হয়েছে? কটা আছে?
দুটি আছে।
দুইটা আছে। এটা রফিকুল্লাহ রাখে পার না এবার? লাভ কি অবস্থা?
ভালো না তো বাবু, দেখতে তো।
তারপরও আইবো না?
না ভাই ভালো না।
এই এই জামাল ভাই, এই জামাল ভাই, কলমের তো আছে গরু।
কই
ওই যে কলম ভাই, ওই যে কলমের তো দুইটা আছে গরু, ওই যে।
ওই কলম, তোর বিসি দিরা কত ক?
এই কলম ভাই, যে হ্যাঁ দুই আঠারোটা আনছে, দুইটা আছে।
দেখেন, এ হাট এদিকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
লাও কোনটা?
কত কত কইছো?
এ কালোটা নেবেন? দাম চাই নাকি? দাম চাই, দাম চাইছো?
কত?
কত দেন ভাই?
আশি।
আশি।
গায়ের দাম জানা আছে, সালাকা বাদাম বিক্রি হয়েছে।
না না না, তাহলে হবে না ভাই,
গরু কই রাখবো? এই যে
আর মতো বলতে হবে, তাহলে হবে না ভাই।
গরুর দাম তো কম, বড় গরুর দাম তো একবারে হস।
কোনটা ধরবি দুটা?
কই তো গরু ওই এত ট্রাক এই কই থেকে দেখতে
যা তোর দুটা।
আন আন।
আমার ওই সাদা দুটা।
সরাসরি গাবতলী থেকে লাইভে আছি, সবাই লাইভটাকে শেয়ার করবেন। আরে এই জামাল ভাই, এই এই ইসরাফিল এর থেকে বড় নেছে সত্তর দিয়া, এর থেকে বড় সত্তর দিয়ে নেছে ইসরাফিলে। রাস্তার থেকে কেন খাড়ার উপরে, এই ওই খাড়ার উপরে রাস্তার থেকে কেন নামতেছে না রানিং, খাড়ার উপরে উঠে কেন?
আরে
লাইভ চলতেছে, লাইভ।
হ্যাঁ
এক লাখ দশ। গরু তো এটা কালার সুন্দর আছে, ছাগল লাভ আছে, এখানে পরশু দিন হয়ে গেছে। এটা কত? এটা কত? এই লালটা এটা কার? এটা
একশো বাইশ দাম এটা।
একশো বাইশ।
হুম, তোমাকে বয়ে দেখো
কত এই লালটা? কত মামা?
না, এটা
এই যে লালটা। হ্যাঁ
এটা হলো আমার, এই দুটো আমার,
ওটার কথা বল।
দুটো আর এই জন্য।
আমি জয়বার টুপি দেখে চিনছি।
কেডা
টুপি দেখতেছি আমি দূরে দেখছি ওই যে আটতে আছে, ভাই খালি ঘুমাই
দেখেন দেখেন।
মালটাল নাই আবার যে লাইভে রেস্টে আছো?
ঈদের পর একবারে। হ্যাঁ, বাড়ি কই? কুষ্টিয়া?
চাপাই
চাপাই হইব নাকি?
হইতেছে।
হয়ে যাবো, হয়ে যাবো, পরিস্থিতি ভালো আছে।
হ্যাঁ,
এটা কত? একশো আশি। একশো আশি, এক লাখ আশি এটার দাম।
আজকে তো কম্পিউটার কিনে দিচ্ছি, হয়তো এখন ই করতেছে,
হ্যাঁ ভালো কাম করছে, খারাপ না।
কিছু কাজ চলতেছে, ভালোই কাজ।
গরু ঢুকতেছে গাবতলী বাজারের ভিতরে। কত কাকা এটা? কত আনছে? আঠারোটা, ষোলোটা। কালা কবির রে, কালা কবির রে।
কালা কবির আর একটা ওই যে রুমানো ঘর তাহলে ওর আর
হ্যাঁ চিনছি এবার। ঘুরে ঘুরে না, মানে শাহাদাত না জানি কি নাম, শাহজাহান না শাহাদাত না জানি কি, সদিই নাম না। এক লাখ পঁয়ত্রিশ দাম চাওয়া হয়েছে।
আছে কি দুটা? এই দুটা যাচ্ছে।
বিশাল বড় বড় মহিষ, আর ধরে রেখে লাভ নাই।
ওই লোক কইল রাত দশটায় শিওর যাচ্ছে।
বাড়ি যাবেন? সবাই এই পর্যন্তই থাকেন, সবাই ভালো থাকবেন। কই তুই? হ্যাঁ বুঝি নাই। ও আচ্ছা কা দেখি তো। ও আমি তো লাইভে এখনো আছি। আর বড় এক হাতে ফোন আর এক হাতে ই তোলা কথা বল। আচ্ছা গেটটায় গেটটায় ওই যে গেটটাতে ঢুকছি না মাত্র, ওই নতুন তুই এখানে করলে আলো বেশি, আলো ভালো। আর ওই সাইডে নদী আছে, নদীর সাইডে আমি আছি। কাইটা দে, কাইটা তুমি কেমন
কাটবি?
সেভ করে গরম হয়ে গেছে।
আমারটা তো বেটা।